<صريبا> <صفحكي> <تصفيق> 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 الله اكبر الله اكبر, <الله أكبر>. أكبر الله أكبر أشهد أن لا إله اشهد ان لا اله الا الله اشهد ان محمدا رسول الله أشهد أن محمد رسول الله. <applause> حيا على سلام. حي على السلام حي على الفلاح حي <تضحي> على الفلاح الله اكبر الله, <الله اكبر la none <clears> worthy <throat> تعالوا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم <سؤال> صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين আজকাল সোশ্যাল মিডিয়ার যেখানে সুবিধা রয়েছে এবং এটিকে কাজে লাগানো হয় সেখানে কিছু এমন বিষয়াদিও রয়েছে যেগুলো কষ্টদায়ক হয়ে থাকে আর এটিকে কাজে লাগিয়ে আজকাল বিরোধীরা জামাতে আহমদিয়ার বিরুদ্ধে একান্ত অপালাপ করে থাকে হজরত মসিহে মাউদালসালাতামের বিরুদ্ধে সেসব মিথ্যা এবং অপালাপ ছড়ায় যে আহমদদের হৃদয়ে রক্তক্ষরণ হয় সেগুলো শুনে আর এরপর এর প্রতিক্রিয়া স্বরূপ কতক আহমদীয় সেগুলোর উত্তর ভ্রান্তভাবে দিয়ে থাকে তাদের নিয়ত যদিও স্পষ্ট থাকে অনেক সময় এমন কথা মুখ দিয়ে বেরিয়ে যায় যেগুলোকে ভুল পথে নিয়ে যাওয়া যায় এটি আমাদের রীতি নয় এটি থেকে এক আহমদিকে আত্মরক্ষা করা উচিত আমাদের কাজ এটি নয় যে ভুল ভাষা ব্যবহার করব বা এমন ভাবে উত্তর দেব যার ফলে মনে অজান্তে আমাদের মুখ থেকে এমন শব্দ বের হবে যা কোনোভাবেই হোক কারো অপমান বা অসম্মানের কারণ হবে আর এটিকে কাজে লাগিয়ে বিরোধীরা এই কথা বলবে যে আমরা নাউজুবিল্লাহ মহানবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অসম্মান বা সাহাবিদের রিজওয়ানুল্লাহ আলাইহিম এর অসম্মান করি অথচ আমাদের হৃদয়ে মহানবী আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিদের যে মর্যাদা রয়েছে তার কোটি ভাগের এক ভাগও তারা অনুধাবন করতে পারে না আমাদের সব কিছুই মহানবী আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গিত তিনি সেই খাতামুলা যিনি আল্লাহ প্রিয় এবং শেষ নবী আর তার সঙ্গী যারা রয়েছেন সাহাবিরা যারা রয়েছেন তাদের সম্পর্কে তো হজরত মুসিহে মাউদ আলাহাল্লাম অসংখ্য স্থানে সেসব বাক্য ব্যবহার করেছেন সেসব কথা বলেছেন যেগুলো তাদের চিন্তা চেতনারও ঊর্ধ্বে অর্থাৎ আমাদের বিরোধীরা যেসব কথা বলে থাকে তা থেকে অতএব আমাদের হৃদয়ে শুধু হজরত মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের মর্যাদাই নয় এটি তো রয়েছেই তা পর্যন্ত কেউ পৌঁছতে পারবে না তার সাহাবিদেরও অনেক সম্মান আমাদের মনে রয়েছে আর এই বিষয়টিকে প্রত্যেক রাখা উচিত এবং এমন কথা বলা হতে প্রত্যেক আহমদির আত্মরক্ষা করা উচিত যা থেকে ভুল বা ভ্রান্ত ধারণা সৃষ্টি হতে পারে বা ভ্রান্ত ধারণা সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিতে পারে কতক আহমদি মনে করে যে আমরা খুবই আত্মাভিমান প্রদর্শন করেছি উত্তর দিয়ে যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় তখন তারা এই উত্তরই দিয়ে থাকে অথচ এই তথাকথিত আত্মাভিমান এক প্রকার অজ্ঞতা আর যদি কেউ আহমদি হয়েও এমন কথা বলে যা থেকে যে কোনোভাবে হোক ভুল অর্থ বের হয় তাহলে হজরত মসিহে মাউদ আল্লাহ সাল্লাতসাল্লাম এবং জামাতকে সে দুর্নামকারী হয়ে থাকে হজরত মসিহে মাউদ আলাহ সাল্লাতাম বলেন যে তোমাদের ধৈর্য ধারণ করতে হবে আর সর্বদা সহনশীলতা প্রদর্শন করতে হবে এক স্থানে তিনি বলেন তারা আমাকে গালি দেয় কিন্তু আমি তাদের গালির কোনো পরোয়া করি না আর এর জন্য কোনো আফসোসও করি না কেননা তারা এই স্থানে এসে অপারগ হয়ে গেছে আর নিজেদের অপারগতা এবং ব্যর্থতাকে গালি দেয়া ছাড়া লুকাতে পারে না এই নিচতা এবং হীন অস্ত্র তারা ব্যবহার করছে এই জন্য কেননা তাদের কাছে কোনো দলিল নেই কোনো উত্তর নেই তো এই জন্য তারা শুধু গালি দিতে চায় তিনি আলসালাম বলেন যে কুফরের ফতোয়া তারা দেয় মিথ্যা মামলা দায়ের করে আর বিভিন্ন প্রকার অভিযোগ আপত্তি উত্থাপন করে তারা তাদের সমস্ত শক্তি সামর্থ্য নিয়োজিত করে আমার মোকাবেলা করুক এবং দেখুক যে শেষ সিদ্ধান্ত কার পক্ষে হয় তোমাদের যত চেষ্টা করার আছে করে দেখো কিন্তু আল্লাহ তালা আমার সাথে আছেন শেষ সিদ্ধান্ত তোমরা দেখতে পাবে যে কার পক্ষে হয় তিনি বলেন যে আমি তাদের গালির যদি পরোয়া করি তাহলে মূল দায়িত্ব যা খোদা তালা আমার উপর অর্পণ করেছেন তা বাকি থেকে যাবে তাই যেখানে আমি তাদের গালির কোনো পরোয়া করি না সেখানে আমি আমার জামাতকেও নসিহত করি আমার জামাতকে নসিহত করছি যে তাদের জন্য সমীচীন হলো তাদের গালি শুনে তারা যেন সহ্য করে আর মোটেই গালির উত্তর গালি দ্বারা না দেয় কেননা এভাবে প্রদর্শন করো এবং নিজেদের উত্তম আদর্শ দেখাও নিশ্চিতভাবে স্মরণ রেখো যে মেধা বা বুদ্ধি এবং যশ বা উদ্দীপনার মাঝে শত্রুতা রয়েছে যখন জোশ বা উদ্দীপনা আসে তখন বুদ্ধি বা মেধা থাকতে পারে না কিন্তু যে ধৈর্য ধারণ করে এবং নম্রতা প্রদর্শন করে তাকে এক নূর বা জ্যোতি দেয়া হয় যার মাধ্যমে তার চিন্তা চেতনায় এক নতুন উজ্জ্বলতা সৃষ্টি হয় এবং এরপর সেই নূর থেকে আরও জ্যোতি সৃষ্টি হয় আর ক্রোধ এবং রাগের সময় যেহেতু মন মস্তিষ্ক অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় তাই অন্ধকার থেকে অন্ধকারই সৃষ্টি হয় অতএব এটি হলো সেই শিক্ষা যেটিকে আমাদের সর্বদা স্মরণ রাখতে হবে আর এই যে কতক লোকেরা নিজে নিজেই আলেম সেজে বসে এবং সোশ্যাল মিডিয়ায় উত্তর দেয়া আরম্ভ করে ও আহমদিদের যারা তথা কথিত মোল্লারা রয়েছে তারা যে সকল আপত্তি করে তাদের আপত্তির উত্তর যারা দেয়া আরম্ভ করে তাদের এ থেকে বিরত থাকা উচিত আর যদি উত্তর খুঁজতেই হয় তাহলে আলেমদের কাছ থেকে জামাতের গভীর জ্ঞান যারা রাখেন জামাতের সাহিত্য সম্পর্কে তাদের কাছে জিজ্ঞেস করুন এবং এমন উত্তর দেওয়া উচিত যেগুলো আসলে দালিলিক হবে যুক্তিপূর্ণ হবে এবং তাদের আপত্তির খণ্ডন করবে হজরত মুসিহে মাউদ আলাহাতামের যে শিক্ষা যা বাস্তবিক অর্থে সঠিক ইসলামী শিক্ষা তার উপর আমল করুন নতুবা আপনারা জামাতে থেকে এরপর জামাতের দুর্নামের কারণ হবেন আল্লাহ তাআলা আমাদেরকে অনিষ্টকারীদের অনিষ্ট থেকে রক্ষা করুন এবং তাদেরকেও বিবেক বুদ্ধি দিন যারা ভুল আত্মাভিমান প্রদর্শন করে আর অনেক সময় বিনা কারণে ভুল শব্দ ব্যবহার করে ফিতনা বা কারণ হয়ে দাঁড়ায় যদি আমরা সোশ্যাল মিডিয়ায় এসব উত্তর দেওয়ার পরিবর্তে আল্লাহ তালার প্রতি বিনত হই নিজেদের নামাজকে সাজিয়ে গুছিয়ে আদায় করি নিজেদের শেষ দায় সেই বেদনা সৃষ্টি করি যার ফলে আল্লাহ আলা আত্মা ভিমান দ্রুত উদ্বেলিত হবে তাহলে আমরা অনেক দ্রুত এর চেয়ে অনেক উন্নত ফলাফল লাভ করতে পারব যেই ফলাফল এরা নিজেদের উত্তর দেওয়ার মাধ্যমে অর্জন করতে চায় তাই প্রত্যেক আহমদির এই বিষয়টি থেকে আত্মরক্ষা করা উচিত যে কখনো এমন কোনো কথা বলবেন না যা বিনা কারণে সুযোগ দেবে যে এক আহমদি এ কথা বলে দিয়েছে বা সে কথা বলে দিয়েছে আমাদের চরিত্র মান অনেক উন্নত মানের হওয়া উচিত আর যার চারিত্রিক মান উন্নত নয় সে হজরত মসিহে মাউদ আলসালাতসাল্লামের বয়াতের দায়িত্ব পালন করেনি অতএব আমাদের নিজেদের আত্মপর্যালোচনা করা উচিত প্রত্যেকে নিজের আত্মপর্যালোচনা করুন এবং প্রণিধান করুন আর ভুল উত্তর দেওয়ার পরিবর্তে দোয়ার প্রতি মনোযোগ দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আর বিরোধীদের উনিষ্ট তাদের উপর ফিরিয়ে দিন এবং তা থেকে আমাদের রক্ষা করুন الحمد لله الحمد لله نعوذ ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله <سؤال> يأمر بالعدل <سؤال> <سؤال> والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم ودوه يستجب لكم ولذكر الله أكبر